পরিবর্তন হচ্ছে এসএসসি পরীক্ষার সময়। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিবে, তোমরা জানো যে পঁচিশ সাল থেকেই নতুন কারিকুলামে এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো তোমরা যারা পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিবে, তোমাদের পঁচিশ সালে এসএসসি পরীক্ষা কি ডিসেম্বর মাস থেকে শুরু হবে, এই বিষয়টা নিয়ে কিন্তু অনেকের মধ্যে কনফিউশন রয়েছে। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো যে তোমরা যারা পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিবে, তোমাদের কোন মাসে এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং কত সাল থেকে ডিসেম্বর মাস থেকে এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে, এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। একই সঙ্গে তোমরা যারা পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিবে, তোমাদের কোন কোন বিষয়গুলো পরীক্ষা অনুষ্ঠিত হবে, এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। তো শিক্ষামূলক সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো এখানে তোমরা একটা নিউজ দেখতে পাচ্ছ, দেখো আমি যদি তোমাদের একটু টার্গেট করে দেই, পরিবর্তন হচ্ছে এসএসসি পরীক্ষার সময়। অর্থাৎ তোমরা জানো যে এসএসসি পরীক্ষা কিন্তু ফেব্রুয়ারি মাসের প্রথম থেকে বা ফেব্রুয়ারি মাস থেকে এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হতো। তবে এখন বর্তমানে তোমাদের পরিবর্তন হচ্ছে এসএসসি পরীক্ষার সময়, অর্থাৎ কোন মাস থেকে তোমাদের এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে সেটা কিন্তু আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো শিক্ষা বোর্ড থেকে কি বলেছে, প্রচলিত পদ্ধতিতে প্রতি বছর ফেব্রুয়ারিতে এসএসসি ও সমান পরীক্ষা নেওয়ার একটি ধারাগত কয়েক বছর ধরেই চলে আসছে। তবে নতুন কারিকুলামে এসএসসি ও সমান পরীক্ষা ফেব্রুয়ারির পরিবর্তে ডিসেম্বর নেওয়ার প্রস্তাবনা রয়েছে। ফলে ছাব্বিশ সাল থেকে এসএসসি ও সমান পরীক্ষা ডিসেম্বর মাসে হতে পারে। তো বিষয়টা হচ্ছে যে তোমরা যারা ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবে, তোমাদের হয়তোবা ডিসেম্বর মাসে এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে, কিন্তু তোমরা যারা পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিবে, তোমাদের কিন্তু ফেব্রুয়ারি মাসেই যত সম্ভব এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং তোমাদের কোন কোন বিষয়গুলো পরীক্ষা দিতে হবে আমি যদি তোমাদের একটু দেখাই, এখানে বলা হয়েছে যে আমি যদি তোমাদের একটু দেখাই, এখানে দেখো, তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো আমি যদি তোমাদের একটু টার্গেট করে দিই, এখানে দেখতে পাচ্ছ, দেখো শিক্ষা বোর্ড থেকে বলেছে যে দীর্ঘদিন নবম ও দশম শ্রেণীর সিলেবাসের ভিত্তিতে এসএসসি পরীক্ষা হলেও নতুন কারিকুলামে শুধু দশম শ্রেণীর সিলেবাসের ভিত্তিতে এসএসসি ও সমান পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর পঁয়ত্রিশ শতাংশ শিক্ষণকালীন ও পঁয়ষট্টি শতাংশ সমষ্টি মূল্যায়নের মাধ্যমে পরীক্ষার পদ্ধতি সাজানো হয়েছে বলে জানা গেছে। অর্থাৎ পঁয়ত্রিশ শতাংশ তোমাদের কার্যক্রম ভিত্তিক হবে এবং পঁয়ষট্টি শতাংশ তোমাদের লিখিত পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। অর্থাৎ দুই ঘন্টা তোমাদের লিখিত পরীক্ষা হবে এবং তিন ঘন্টা কীভাবে পরীক্ষা অনুষ্ঠিত হবে এটা এই যে নতুন একটা আপডেট আসবে, হয়তো চলতি মাসে আসবে, সেটার মাধ্যমে তোমাদের জানিয়ে দেওয়া হবে। এবং তোমাদের কোন কোন বিষয়গুলো পরীক্ষা অনুষ্ঠিত হবে এখানে দেখো, এখানে শিক্ষা বোর্ড থেকে উল্লেখ করছে যে বাংলা, ইংরাজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, ধর্মশিক্ষা, স্বাস্থ্য সুরক্ষা ও শিল্প ও সংস্কৃতি, এই দশটা বিষয়ের উপর ভিত্তি করে তোমাদের এসএসসি দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। অর্থাৎ তোমাদের দশম শ্রেণীর সিলেবাসেই এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো তোমরা যারা পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিবে, তোমাদের কিন্তু যথাসময় অর্থাৎ ফেব্রুয়ারি মাসেই তোমাদের এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর যারা ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দেবে, তাদের হয়তো ডিসেম্বর মাসে এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।